সবটাই শুনল তৌসিফ। প্রতিনিয়ত দুই বেলা দাঁত ব্রাশ করা হয় দামি টুথপেস্ট দিয়ে, মাউথ ক্লিনার দিয়েও ক্লিন করা হয়। এই যে এখন মুখে ফ্রেশ গন্ধ, অথচ পৌষ কি জঘন্য অপবাদটাই তা দিল। তবুও একবার হা হা করে দেখল তৌসিফ, কই না তো, গন্ধ তো নেই। এই মেয়ে এত বজ্জাত কেন? সবে মাত্রই দাঁত ব্রাশ করলো তৌসিফ। ওয়াশরুম থেকেই জোরে জোরে ডাকতে লাগলো পৌষকে।
পৌষরাত, পৌষরাত,
অলস পৌষ তখন খাটে পা ঝুলিয়ে ফোন টিপছে। শুনেও না শোনার মতো করে পড়ে রইল ও। এখন উঠতে মন চাইছে না, আর ওয়াশরুম থেকে কেন ডাকতে হবে ওকে? তৌসিফ সারা শব্দ না পেয়ে নিজেই উকি দিল রুমে। পৌষকে আরামে থাকতে দেখেই এবার নরম গলায় ডাকলো।
হানি, একটু শুনে যাও না।
পৌষ আর চোখে তাকালো। তৌসিফ চোখের ইশারায় ডাকলো তাকে। মুখে চজাতীয় শব্দ করলো পৌষ। উঠে পরনে থাকা জামাটা টেনে টুনে ঠিক করে আসতে আসতে বলল,
তোমাকে চাই,
কি চাই?
এখানে এসো তাড়াতাড়ি।
পৌষ সামান্য ভ্রু কিঞ্চিত করে এগিয়ে যেতেই ভেতরে ঢাকলো তৌসিফ। দুই পা পিছিয়ে গেল পৌষ। চোখ কপালে তুলে বলল,
কি দিব? লুচ্চামি আর কতকাল করবেন? হুম? স্বৈরাচার পালালো, অথচ আপনি ভালো হলেন না। দিন দাহাড়ে আমাকে ওয়াশরুমে ডাকেন কেন?
তৌসিফ অসহায় চোখে তাকিয়ে নিজেই বেরিয়ে এলো। পৌষের চোখের সামনে ই করে দুই পাটি দাঁত বের করে বলল,
দেখো তো কোথায় ময়লা। দুইবার ব্রাশ করলাম, মাউথ ওয়াশ দিয়ে গার্গল করলাম, দেখো টাংও ক্লিন।
মুখ খুলে দেখালো তৌসিফ। উকি ঝুঁকি দিয়ে পৌষ দেখলো একটু। হ্যাঁ সত্যি তো, দাঁতগুলো তো চমলক্ষ দেখাচ্ছে। কথা বলাতে ফ্রেশ ঘ্রাণও আসছে। পৌষ অভিজ্ঞ স্বরে বলল,
কে? হুম, পরিষ্কার দেখাচ্ছে, কিন্তু আমাকে দেখাচ্ছেন কে?
মুখে আসা প্রশ্নটা আর করা হলো না ওর। তৌসিফ শুনেছে পৌষ বলেছে ওর দাঁত পরিষ্কার। একটু আগেও এই মেয়েকে অপমান করেছে, বলেছে তৌসিফের নাকি মুখে গন্ধ। কি লজ্জা, কি লজ্জা! এখন যেহেতু মুখে স্বীকার করেছেই, তাহলে আর বসে থাকবে কেন তৌসিফ? প্রথমেই পৌষকে টেনে ওর থুতনিতে এক চুমু দিল। এতেই বাখারা পৌষ, কিন্তু তাকে সুযোগ না দিয়েই আবারও অধরে চুমু খেল তৌসিফ। একটা দুটো পরপর বেশ কয়েকটা। এভাবেই ছাড়া ছাড়া স্পর্শ পেয়ে পৌষের শরীর শিউরে উঠল। তৌসিফের বুকের দিকে টি শার্টটা খামচে ধরল। তৌসিফ দুই হাতে পৌষের গাল চেপে ধরা তখনও কপালে কপাল ঠেকিয়ে প্রশ্ন করল,
কেমন লাগলো?
পৌষ মৌন, কথা বলে না। তৌসিফ ওর নাকে ছোট্ট এক চুমু দিল, বলল,
কথা বলো হানি।
যে জানি না। জি।
আমার তোতা পাখি তোতলাচ্ছে কেন?
পৌষ থমকে আছে। তৌসিফের এইসব স্পর্শ ওকে নাড়িয়ে দেয়। ওর দেহ মন চনমন করে ওঠে। না চাইতেও পৌষ স্বীকার করতে বাধ্য হয় সে হেরে যায়। তৌসিফ এভাবে কাছে এলেই সে হেরে যায়। এতদিন যাও একটু রোকঠোক ছিল, চরিত্র নিয়ে অসংখ্য প্রশ্ন ছিল, কিন্তু এখন তা অনেকটাই পরিষ্কার। যদিও সোহাকে নিয়ে তার মনে প্রশ্ন অনেক, কিন্তু বর্তমানে সে তৌসিফের বউ। পিয়াসা তার অতীত, যাকে তৌসিফ মনে রাখেনি। পৌষ রাত বিরেতেও চমকে ওঠে। তৌসিফকে নিজের কাছাকাছি দেখলেই সে এলোমেলো হয়ে যায়। চাপা হাজার নাড়িয়ে হয়তো সাময়িক কষ্ট ভুলে থাকার চেষ্টা করে, কিন্তু যখন তৌসিফ এভাবে তার দিকে কাতর দৃষ্টি ফেলে, চোখে চোখে আবদার ধরে, তখন বেসামাল হয়ে ওঠে পৌষ। ওর হাত পা সমান তালে ঝিমঝিম করে, মস্তিষ্ক সম্পূর্ণ ফাঁকা হয়ে যায়। তৌসিফ দেখল, বুঝল, মুগ্ধ চোখে আলতো হাতে আদর দিল পৌষের মুখে, যা একদমই সহ্য করতে অক্ষম পৌষ। ওর নড়ে উঠতেই তৌসিফ এবার ওর ওষ্ঠাধর আঁকড়ে ধরল, পান করলো প্রেম সুধা। পৌষ ছটফট করে উঠতেই আচমকা ওকে কোলে তুলে নিল তৌসিফ। গলা জড়িয়ে ধরে পৌষ, চোখে চোখ মিলাতে ব্যর্থ। তৌসিফ ওকে নরম বিছানায় রেখে ঝট করেই দরজা লক করে লাইটগুলো অফ করে দিল। পৌষের কাছাকাছি চলে এলো অতি শীঘ্রই। নিজের কাছে নিয়ে কপালে চুমু খেয়ে অসহায় চোখে তাকিয়ে বিনীত গলায় বলল,
May I honey?
পৌষের বুক লাগাম ছাড়া ঘোড়ার মতো ছুটছে, বুকে বাজছে হাজারো ড্রাম, চারিদিকে যেন বেসুরা সিতারা বাজছে, মাঝখানে সে। তৌসিফ ওর গলায় থাকা চিকন ওড়নাটা সরাতেই হাত পড়ল বুকে। তাগড়া এক পুরুষ তৌসিফ, যে পূর্বেও নারী স্পর্শে এসেছিল, বহুবার মেতেছিল তাতে। আজ এত বছর পর পৌষকে টানছে সে, কেন জানি মনটা বেশি টানছে। তৌসিফ ভুলে গেল দিনক্ষণ। আচমকা কান্নায় ও থেমে গেল। পৌষ সত্যিই কাঁদছে। এটা স্বাভাবিক কোনো কান্না নয়, ও ছাড়া চাইছে তৌসিফের থেকে। কান্নার ধরনটা ঠিক এমন যেন তৌসিফ তাকে নোংরা স্পর্শ দিচ্ছে। তবুও তৌসিফ ঘন ঘন শ্বাস ফেলে বলল,
হানি, আমি।
প্লিজ না, না, প্লিজ না।
অভিজ্ঞতা সম্পন্ন পুরুষ তৌসিফ, নারীর অনীহা সে বোঝে। তড়িৎ বেগে ওকে ছেড়ে দিল তৌসিফ। ও টি শার্টটা তখন ফ্লোরে, তা তুলেই সেকেন্ডের ব্যবধানে ওয়াশরুমে ঢুকে পড়ল তৌসিফ। বেয়াক্কেল বনে গেল পৌষ। ওর কেন কান্না এলো তা তো নিজেও জানে না। ও তো জোয়ারে ভাসছিল। একটুর জন্য তৌসিফের মাঝে নিজেকে বিলিয়েও দিত, কিন্তু হঠাৎই কেন জানি ওর সহ্য হলো না, সহজ হতে পারল না পৌষ। তাই তো কান্না চলে এলো। একদমই অভিজ্ঞ নয় পৌষ, ও জানে না, বোঝে না কিছু। হয়তো বয়সের তাড়না বা আবেগে গা ভেসে যায়, কিন্তু হঠাৎ করে যে তৌসিফ তাকে কোনো পূর্ব প্রস্তুতি ছাড়াই চাইবে তা কে জানতো। পৌষ নিজেকে সময় বা প্রস্তুতি কোনোটাই দিতে বা নিতে পারেনি। ওভাবেই বিছানায় পড়ে রইল তো পৌষ। ওয়াশরুম থেকে পানির শব্দ আসছে, গোসল করছে তৌসিফ।
তৌসিফকে আচমকাই ভয় লাগলো পৌষের। লোকটার সাথে হাজার বেয়াদবি করুক, কিন্তু তার সাথে আজ এই মুহূর্তে এমন কাজ করাটা যে ঠিক হলো না তা পৌষ বোঝে। সে কি পৌষকে আবার মারবে? ভয়ে কোনায় গুটিসুটি মেরে শুয়ে রইল পৌষ। গায়ে ভালোভাবে কাঁথা টেনে একদম মাথা সহ পেঁচিয়ে নিল। কখন যে ঘুমালো তাও নিজেও জানে না। দীর্ঘ ঘণ্টাখানিক সময় পরেই তৌসিফ টাওয়াল পেঁচিয়ে বের হলো। এক পলক পৌষকে দেখে আলমারি থেকে একটা ট্রাউজার নিয়ে পরেই বারান্দায় চলে গেল। প্যাকেট থেকে একটা সিগারেট বের করে ঠোঁটের বাজে গুজে আগুন ধরালো তাতে। বিষাক্ত ধোঁয়া বাতাসে ওড়ালো, সাথে অলস ভঙ্গিতে। একদিকে বিষাক্ত ধোঁয়া, অন্যদিকে বিষাক্ত অনুভূতি। আজ বহুদিন পর নারী চাইছিল, বললে বাহুল্য পৌষকে চাইছিল। এই চঞ্চল মেয়েটাকে তার ইদানিং ভালো লাগে। এটা যদিও ভালোবাসা কিনা তা বুঝতে অক্ষম তৌসিফ, অথবা স্বীকার করতে চায় না। একবার কি ভালোটাই না বাসলো, সেই ভালোবাসা তাকে ভরা মাঠে মুখে কালি মেখে দিয়েছে। ভালোবাসতেও যেন ভয় লাগে, ইজ্জত হানির ভয়। উদাম শরীরে ঠান্ডা লাগলো তৌসিফের। বাতাস বইছে, বৃষ্টি শুরু হলো আবার ঝিরঝির করে। গায়ে বিন্দু বিন্দু পানি পড়তেই ভেতরে চলে গেল। খাটের একদম কোনায় ঘুমিয়ে পৌষ। অপর পাশে শুয়ে কিছুক্ষণ এদিক ওদিক করলো তৌসিফ। অতঃপর কাঠা কাঁথা সহ পৌষকে টেনে একদম নিজের কাছে শুয়ে পড়ল। একবার চাইলো নিজেও কাঁথা নিচে ঢুকে বুকে জড়িয়ে ধরবে, কিন্তু পরক্ষণেই কি যেন মনে করে আর ধরল না, ঘুমিয়ে গেল। রয়ে গেল বুকে কিছু যন্ত্রণা, যা অতি কাছে থাকা মানুষটিরও অজানা রয়ে গেল। সকাল সকাল বমি হচ্ছে শ্রেয়ার। হেমন্তের চোখে মুখে চিন্তার আভাস। ভোর রাত থেকেই বমি করে যাচ্ছে মেয়েটা। করতে করতে এবার কেঁদেই দিল। বড্ড আদুরে কিনা। হেমন্ত ওর মুখ ধুইয়ে দিল। রুমে গিয়ে খাটে বসিয়ে ছুটল পৌষের রুমে। বারান্দায় লেবুর চারা লাগানো আছে পৌষের। পৌষ অনেক কিছুই লাগিয়ে রেখেছে। সেবার ওর কলেজ থেকে লেবুর ছোট্ট একটা চারা এনে লাগিয়েছিল। বছর হলো বটে, তবে গাছটা ঠেডা একটা, একদম পৌষের মতো গাঠ হয়ে আছে। তাই আর মাটিতে লাগানো হয়নি, টবেই রয়ে গেছে। দুটো পাতা ছিঁড়ে নিল হেমন্ত। রুমে এসে পাতা ছিঁড়ে শ্রেয়াকে দিতেই নাকে ধরে লম্বা শ্বাস নিল ও, একদম সতেজ সতেজ ঘ্রাণ। হেমন্ত স্বস্তির শ্বাস ফেলল। মর্নিং সিকনেস হচ্ছে ইদানিং শ্রেয়ার। নরম স্বভাবের বউটার বড়ই কষ্ট হচ্ছে, হেমন্ত মানতে পারছে না। চিরুনি দিয়ে এলোমেলো চুলগুলো অতি যত্ন করে আছড়ে এক করে বেঁধে দিল। ক্লান্ত স্বরে শ্রেয়া দুর্বল কণ্ঠে বলল,
ক্ষুধা লেগেছে।
চট করেই দাঁড়িয়ে গেল হেমন্ত। শ্রেয়াকে তুলে বারান্দার খোলা বাতাসে বসিয়ে দিয়ে বলল,
দুই মিনিট যান, এক্ষুনি আসছি।
বের হতে দেখলো চৈত্র স্যুপের বাটি নিয়ে এদিকেই আসছে। হেসে ওর হাত থেকে বাটিটা নিল হেমন্ত। বলল,
এত সকালে উঠলি যে?
একটু লজ্জায় পাচ্ছে চৈত্র। হেমন্ত ওর পিঠ চাপড়ে চলে গেল। ওর অনুপস্থিতিতে ওর এই ছোট ভাই বোনগুলোই যথেষ্ট। টাইম টু টাইম ধরে বেঁধে খাওয়াবে শ্রেয়াকে। পৌষের পর ওদের পেটের কথা শোনার মানুষই তো শ্রেয়া। পুরো স্যুপটুকুই খেলো শ্রেয়া। খেতে খেতেই বলল,
আজ না বললেন পৌষকে আনবেন?
হুম হুম
একটু আনমনা ছিল হেমন্ত। শ্রেয়া ওর গালে হাত দিয়ে বলল,
কি হয়েছে?
কিছু না শ্রেয়ু।
বলেই হাসলো হেমন্ত। শ্রেয়া তাকিয়ে রইল অপলক। লোকটাকে হাসলে তার বুকে শান্তি লাগে। হেমন্ত ওর গাল টেনে দিল, আদুরে গলায় বলল,
আমার বাবুটার আম্মু দিন দিন এত সুন্দর হচ্ছে কেন?
বাবুর আব্বু সুন্দর হচ্ছে।
হুম, তাই?
হুম।
এই সুন্দর বাবুর আব্বু আদর করে দিলে রাগ হবে না তো?
লজ্জা পেয়ে বসল শ্রেয়া। তাকেই সম্মতি ভেবে ওকে তু কোলে তুলে রুমে নিল হেমন্ত। পৌষের কথা আর একবার জিজ্ঞেস করলেও উত্তর এলো না। শ্রেয়া তখনও স্বামীর বুকে পরম শান্তিতে শুয়ে আছে। তার একমাত্র ভালো লাগার স্থান এটা। সকাল সকাল মিনুকে চোখের সামনে ঘুরঘুর করতে দেখেই চোখ উল্টে তাকালো পৌষ। মিনু মিনমিন করে বলল,
ছোট ভাবি আপনাকে ডাকে।
ভ্রু কুচকে পৌষ জিজ্ঞেস করলো,
কে?
বড় মামা।
পৌষ মনে করার চেষ্টা করলো বড় মামাটাকে। পরক্ষণেই মনে হলো তৌফিক তালুকদার। পৌষ পরোটা উল্টে জিজ্ঞেস করলো,
কেন ডাকবে আমাকে? আমার সাথে কি কাজ?
জানি না তো, কিন্তু ডাকে।
তখনই উচ্চস্বরে কথা শুনল পৌষ। তৌসিফের গলাও শোনা যাচ্ছে, দরজার সামনে থেকেই কথা আসছে। পৌষ উতকি দিতেই দেখলো তৌফিককে টেনে নিয়ে যাচ্ছে তাইশা। উচ্চস্বরে তখন ধমকাচ্ছে তৌফিক। তৌসিফই বা কম কিসে? তৌফিকের গলা কানে এলো পৌষের। পৌষ ভ্রুকুচকে এগিয়ে যেতেই হঠাৎই যেন ঝড়ের বেগে ওর গালে থাপ্পড় পড়ল। এত জোরে থাপ্পড় শেষ কবে খেয়েছে ওর মনে পড়ে না। মাথাটা পাক্কা এক মিনিট ঝিম ধরে রইল। মুখে নোনতা স্বাদ পেতেই পৌষ বুঝল গাল কেটেছে। হুঙ্কার ছেড়ে তৌফিককে ডাকলো তৌসিফ। এদিকে হু হু করে কেঁদে উঠল পৌষ। ওকে কেন মারলো? কি করেছে পৌষ? হতভম্ব পাখারা পৌষ। তাইফা নিচেও চমকে তাকিয়ে আছে। হুঙ্কার ছেড়ে চিৎকার করে ওঠে তৌসিফ।
বড় ভাই,
তড়িৎ বেগে ছুটে এসে ধরল পৌষকে। নিজের কাছে বাহুতে টেনে নিয়ে আলতো হাতটা ওর মাথায় রেখে রক্ত চক্ষু নিয়ে তাকালো তৌফিকের দিকে। হিস হিসিয়ে শুধু বলল,
কাজটা ঠিক করলেন না।
তৌফিক জানে তৌসিফ ঠিক কি কি করতে পারে, কিন্তু তাই বলে মেয়েকে তো ছেড়ে দেবে না। আজও পৌষকে জারজ হিসেবেই মনে আছে তৌফিকের। বিয়ের সময় তৌসিফ পৌষকে যে দেনমোহর হিসেবে যা দিয়েছে তা কল্পনাতীত। গত এক সপ্তাহ ধরে নিজের নামের অর্ধেক সম্পত্তিও তৌসিফ পৌষকে দিতে চাইছে। তৌফিককে জানাতেই এক বাক্যে না করে দেয় সে। তৌসিফের কি হয়েছিল আল্লাহ মালুম। ওই প্রথম ভাইয়ের কথার উপর দিয়ে গিয়ে সে নাকচ করেছে। তার কথা একটাই, জীবনে তো আপাতত পৌষ বাদে কেউ নেই তার। তৌসিফের কিছু হলে কেউ যাতে পৌষকে এই বাসা থেকে তাড়াতে না পারে, তাই তৌসিফ পৌষকে নিজের অর্ধেক জীবিত থাকতেই দিয়ে দিতে চায়। তৌফিক রাজি না কিছুতেই। আজ সকালে গার্ডেনে হাঁটতে গেলেই তৌফিক কথা তোলে। তৌসিফকে বলে যাতে সিদ্ধান্ত বদলায়, কিন্তু তৌসিফ তা করবে না। রেগে তখন বাড়ির ভেতরে ঢুকে যায় তৌফিক। ওর বউ ওকে কি বলেছে তা তাইফা জানে না, কিন্তু এতটুকু জানে তৌফিক ভাবছে তৌসিফকে হয়তো পৌষি এসব পাঠ পড়িয়েছে, না হলে কেন তৌসিফ চাইবে তার সম্পত্তির মালিকানা পৌষকে দিতে? কথা কাটাকাটির এক পর্যায়ে না পেরেই পৌষকে চড় মেরে দিল তৌফিক। তাইফা কোনো মতে টেনে তৌফিককে নিচে নিয়ে যায়। ওরা যেতেই মিনু দরজা লাগিয়ে দিল। ভয়ে ওর বুক ধুকপুক ধুকপুক করছে। সোহা নিজের রুমে দাঁড়িয়ে দেখেছে সবটা। মিনুর দুঃখী মুখ দেখেই সোহা বলল,
নাস্তা খেয়েছিস?
মিনু মাথা নাড়ালো। ওর আজ পৌষের হাতের নাস্তা খাওয়ার ইচ্ছে ছিল, ভালো লাগে খেতে। সোহা রুম থেকে বের হতে হতে বলল,
আয় আপা, নাস্তা দিচ্ছি।
ছোট ছোট পা ফেলে সোহার পিছন পিছন গেল মিনু। কাজের বুয়া একজন বাকি পরোটাগুলো ভেজে রাখলো। তাদের খারাপই লাগলো। এত সুন্দর হাসি খুশি মেয়েটাকে এভাবে থাপ্পড় মারাটা মোটেও ঠিক হয়নি বড় মামার। পৌষকে বিছানায় বসিয়ে ওর গালে হাত দিতে নিলেই পৌষ ব্যথায় কুকড়ে উঠল। তৌসিফের চোখ মুখ শক্ত, অথচ দেখেই বোঝা যাচ্ছে সে নিজেও ব্যথিত। তুলা দিয়ে ঠোঁটের কোনাটা মুছে দিতে নিলেই উফ শব্দ করে ওঠে পৌষ। তৌসিফ ওর হাতটা ধরে নরম করে, হাতেই চুমু দিয়ে নরম স্বরে বলল,
I am sorry honey, extremely sorry.
Poush কথা বলে না। তার কান্না থেমে থেমে চলেছে এখনো, ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে এখন। প্রতিবাদী পৌষের এহেন রূপ মোটেও কাম্য নয়। বিনা কারণে তাকে কেন মারা হলো তার উত্তর চাই তার। তৌসিফ ওর গালে মলম লাগাতে নিলেই কেঁদে ওঠে পৌষ। ব্যথায় টন টন করা গালে হাত লাগানো যাচ্ছে না। তৌসিফের মন চাইলো কারো বুক খাবলে নিতে। ওর নিজেরই বুকে অসহ্য পীড়া হচ্ছে। তবে কি ভালোবাসা হলো? পৌষ ভাঙা গলায় বলল,
ব্যথা।
আমি অনেক ধীরে ধীরে করবো পৌষরাত, একটু লাগতে দাও।
বহু কষ্টে মলম লাগাতেই পৌষ উঠে দাঁড়ালো। তৌফিক সাথ
কোথায় যাচ্ছ?
আপনার ভাইয়ের কাছে।
বলেই নিজের গালে আঙুল দিয়ে ইশারা করে দেখিয়ে বলল,
এটার কারণ কি? আমার অন্যায় আমাকে জানাতে হবে, নিজের জন্য যথেষ্ট আমি।
পৌষকে টেনে নিজের কাছে নিল তৌসিফ।
আমরা ভেতরে রাখছি আঙ্কেল। ভাবি রুমে যেতে বলেছে হিমু ভাই, তোমার নাকি মেডিসিন আছে।
ভালো গালটাতে হাত দিয়ে বলল,
আমাকে সামলাতে দাও।
ছাড়ুন, উত্তর আমার চাই চাই।
ফজরের পর ঘুম এলো না, তাই পড়ছিলাম ভাই।
কোন সাহসে গায়ে হাত তুললো আমার?
ভাবির কথা শুনলাম, তাই ভাবলাম কিছু খাবে কি না।
কি পেয়েছে আমাকে? আমি আমি
বলতে গিয়েই কেঁদে ফেলল পৌষ। তৌসিফের সহ্য হয় না এই মেয়ের কান্না। সঙ্গে সঙ্গে বুকে টেনে নিতেই ওর পিঠের দিকের কাপড়টা আঁকড়ে ধরল পৌষ। কাঁদতে কাঁদতেই বলল,
আমি তো না যাইজ না এখন। আপনি না বললেন, তাহলে কেন মারলো? কি করেছে পৌষ? তাকে জিজ্ঞেস করুন, তার কোন ভরা ভাতে ছাই দিয়েছি আমি?
হানি, তুমি কিছু করনি। তোমার ব্যথার থেকেও হাজার গুণ আফসোস ব্যথা দানকারী করবে।
পৌষ সাময়িক সময়ের জন্য থামলেও ওর ভেতরের ঝড় তখনও থামেনি। উত্তর তার চাই চাই। অপরাধটা কি তাকে তা বলতেই হবে। তৌসিফ ওকে বিছানায় বসিয়ে নরম স্বরে বলল,
তুমি থাকো, আমি নাস্তা করে আসছি।
কেন নাস্তা এখানে কেন আসবে? আমার কি পা নাই যে উঠে যেতে পারবো না?
ফোঁস করে শ্বাস ফেলল তৌসিফ। মাথা নেড়ে বলল,
চলুন ম্যাডাম।
পৌষ উঠে যেতেই তৌসিফের চোখ দুটো ক্রমশ লাল হয়ে উঠল। মাথাটা তার তখনও ঝিমঝিম করছে। বড় ভাইয়ের আজকের আচরণ কোনোভাবেই মেনে নিতে পারছে না তৌসিফ। খাবার টেবিলে একদম নীরবভাবে বসে আছে পৌষ। টেবিলে পাউরুটি দেখে ওটা নিতে নিলেই তৌসিফ এসে বুয়াকে ডাক দিল। বুয়াকে দেখেই গম্ভীর কণ্ঠে তৌসিফ জিজ্ঞেস করলো।
পৌষরাত না পরোটা ভেজেছে, নিয়ে আসো।
বুয়া এনে দিতেই তৌসিফ নিজেই প্লেটে নিল। সেখান থেকে ছিঁড়ে ডিম দিয়ে পৌষের মুখের সামনে ধরতেই চোখ তুলে তাকালো পৌষ। তৌসিফ ইশারায় ওকে খেতে বলল। মুখে তুলে খেয়ে নিল পৌষ। সোহা বাঁকা চোখে দেখল সেদিকে। ব্রিটিশ ওর মনটা ভরে উঠল। এসব আদিক্ষেতা ওর পছন্দ হলো না, বরং সে খুশি ছিল যখন পৌষকে সবার সামনে চড় মারা হলো। যেই পরিমাণ বার বেড়েছিল, এই মেয়ের জন্য একদম উচিত শিক্ষা ছিল আজ। একটু খেয়েই উঠে গেল পৌষ। তৌসিফ ডাকলেও শুনল না। সোজা রুমে ঢুকে বিছানায় উঠে বসলো। তৌসিফ নিজের খাওয়ায় মন দিল। খেতেও যেন আজ ভালো লাগলো না। পৌষ পাশে থাকতে থাকতে অভ্যেসে হয়ে দাঁড়িয়েছে। কফিটাও টেবিলে দিত সে। বুয়াকে ডেকে তৌসিফ বলল,
আমার কফি আর পৌষরাত যেভাবে চা খায় সেভাবে বানিয়ে রুমে পাঠাও। মুখ খোলো।
বলেই টিস্যু দিয়ে হাত মুছে উঠে পড়ল। রুমে যেতে দেখলো পৌষ পা গুটিয়ে বিছানায় বসা। এখনো পর্যন্ত সে শান্তই আছে। তৌসিফ কেন জানি মানতে পারল না। এত শান্ত পৌষ তো সে চায় না, ওই ছটফট করা বউটাই তো তার চাই। নিজেও বিছানায় উঠে পৌষের মুখোমুখি হলো তৌসিফ। আশ্চর্য হয়ে গেল এটা দেখে জোর গালের দিকে একটা সাইড হঠাৎই ফুলে উঠেছে। তৌসিফ ভেবে পেল না ঠিক কতটা জোরেই না আঘাত পেয়েছে মেয়েটা। রাগে ওর কপালে শিরা ফুলে উঠল। সাইড ড্রয়ার থেকে একটা পেন কিলার নিয়ে পানির গ্লাসটা পৌষের সামনে দিয়ে বলল, পৌষ মুখ সরিয়ে নিল। তৌসিফ জানে কাজ হবে না, তাই আলতো হাতে পৌষের ভালো গালটা ধরে নিজের কাছে ফিরিয়ে বলল,
ব্যথা চলে যাবে হানি, প্লিজ কথা শোনো।
শুনবো না,
আচ্ছা ঠিক আছে, এটা খাও একটু।
খাবো না, এক ফোঁটাও না। আপনার ভাই কেন মারলো আমাকে? জবাব দিন আমাকে। আমি মানবো না। কি ভেবেছে পৌষরা? কি ভেবেছে পৌষের মা বাবা নেই বলে ওকে সবাই আঘাত করবে? এতই সোজা? জোর করে বিয়ে দিল, এখন জোর করে মেরে এখন জোর করে মেরে যায় আমাকে। আমি থাকবো না আপনার সাথে, আমাকে এতিমখানায় দিয়ে আসুন।
মেয়েটার মুখে কান্নার ছাপ দেখে তৌসিফের বুকে চাপ সৃষ্টি হলো। দাঁতে দাঁত চেপে ও পৌষের মুখে পেনকিলারটা দিয়ে পানি খাওয়ালো। ওর মাথায় হাত বুলিয়ে বলল,
তুমি তার আফসোস দেখবে honey, I promise to you.
বলেই পৌষের হাতের উল্টো পিঠে ঠোঁট ছোঁয়ালো। চোখ দুটো মুছিয়ে দিতে দিতেই চা হাতে মিনু দরজায় নক করলো। তৌসিফ আসতে বলতেই মিনু চায়ের ট্রেটা রেখে নিচু স্বরে বলল,